আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের মডেল টেস্ট পরীক্ষা সামনে রেখে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের উপর চূড়ান্ত একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। তাহলে আলোচনা শুরু করা যাক। দেখো, মডেল টেস্ট দু হাজার পঁচিশ শ্রেণী দশম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, মান সত্তর। দেখো, এই যে প্রশ্ন দেওয়া আছে এখান থেকে তোমার পর্যায়ক্রমে দেখে নাও, দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা ধারণা নাও। জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য আমি তোমাদেরকে ভিডিও আকারে উপস্থাপন করতেছি, ঠিক আছে? এই প্রশ্ন দ্বারা একটি ছেলে পরীক্ষা হয়ে গেছে, তোমরা এখান থেকে দেখে একটা ধারণা নাও, কারণ কি তোমাদের সিলেবাস, এই প্রশ্নের সিলেবাস কাছাকাছি, তোমরা এগুলো পড়লেও পড়তে পারো। তারপর তোমাদের সিলেবাস অনুযায়ী মেন বই থেকে অবশ্যই প্রশ্নগুলো পড়ে নিবা, যে যে অধ্যায় আছে, ঠিক আছে? এটা ধারণা নিতে পারো। আর হাতের সময় থাকলে এই প্রশ্নের উপর বসে বাসায় একটা পরীক্ষা দিতে পারো। তোমাদের পরীক্ষার ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্যই আমি ভিডিও আকারে উপস্থাপন করেছি তোমাদের এই নমুনা মডেল প্রশ্নটা। দেখো, এই ছয় নং কী বলছে, ছয়ের ক, ছায়াবৃত্ত কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের মেইন বইতে আছে। তোমরা সুন্দর করে এই প্রশ্নটা দেখো এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও তোমাদের, ঠিক আছে? এগুলো পাশাপাশি তোমাদের মেইন বইয়ের যে সিলেবাস অনুযায়ী প্রশ্ন আছে সেগুলো অবশ্যই পড়ে নেবে। দেখো, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এখানে আবার এই যে নয় নঙে যেখানে এখানে পনেরোটা দেওয়া আছে, তোমার দশটা অ্যান্সার করবে, দশ জনে বিশ মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? এই ছিল তোমাদের বাংলাদেশ বিশ্বপরিচয় বইয়ের উপরে একটি মডেলের ধারণা। তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।